হ্যালো সোনারা, সকলকে ছোট্ট মিনি ব্লগে অনেক স্বাগত। চলো তোমাদের আমি একটা মেম্বারশিপের ড্রেস দেখাবো, মানে মেম্বারশিপ লাইভের ড্রেস দেখাবো।
তুমি আমার রান্নাটা করতে বলেছিলাম না?
না, এইটা একটা টপ, এটা পরলে না জাস্ট ভেতরে শুধু একদম পাতলা পাতলা, এই দেখো এরকম নেটের মতো, মানে একটা ইয়ের ওপরে একটা তোমার শার্টের টি শার্টের ওপরে এটা পরে নিবা, এটার ভেতরেও পরা যাবে কিংবা ব্ল্যাক জিনিস দিয়েও পরা যাবে।
আমি এটা পরবো।
তার সাথে এটাও নিয়েছি। আর একটা এসছে এর মধ্যে আর একটা জিনিস আছে, এটা আমি আর খুলে দেখালাম না, এটাও একটা ছোট শর্ট টপ।
কি এটা?
তো এইগুলো আর কি কিনেছি, কেউ কেমন লাগছে, মানে কেমন লাগছে সেটা একটা কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে? আর যদি কেউ মেম্বারশিপ জয়েন করতে চাও, ইউটিউব প্রোফাইলের পাশে দেখো জয়েন্ট বলে একটা অপশান আছে, সাবস্ক্রাইবের পাশে দেখো জয়েন্ট অপশান আছে, জয়েন্ট অপশান থেকে তোমাদের ইচ্ছা মতো একটা মেম্বারশিপ নিয়ে মেম্বারশিপে জয়েন্ট হয়ে যাও লাইভে, ঠিক আছে? Bye, tata.